মুস্তাক আলী ট্রফিতে বরোদার ব্যর্থতা, গুজরাটকে হারিয়ে ছন্দে বাংলা, অন্যদিকে আসাম ও ঝাড়খণ্ডের দাপুটে জয়। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বরোদা একশো সত্তর রানের টার্গেট তাড়া করতে গিয়ে ব্যর্থ হয়, আর ঠিক সেই দিন গুজরাটকে হারিয়ে নিজেদের শক্তির প্রমাণ দিল বাংলা। হায়দরাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে শুরু থেকেই দুর্দান্ত ছিল বাংলার বোলিং ইউনিট। চতুর্থ ওভারেই উর্বিল পটেল ও উমাং রোহিত কুমারকে ফিরিয়ে ম্যাচের রাশ নিজেদের হাতে নিয়ে নেয় সক্ষম চৌধুরী। নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকলে চাপে পড়ে গুজরাট। মাঠে প্রাদীপ্ত প্রামাণিকের অসাধারণ ডাইভিং ক্যাচ আরও উৎসাহ যোগায় দলকে। জবাবে ব্যাট করতে নেমে অধিনায়ক অভিমন্যু ঈশ্বরনের সতর্ক ও দায়িত্বশীল ব্যাটিংয়ে সহজেই লক্ষ্য তাড়া করে ফেলে বাংলা। সাত বল বাকি থাকতেই আসে জয়। অন্যদিকে আসাম আটচল্লিশ রানে ছাপিয়ে যায় ছত্তিশগড়কে। ম্যাচের সেরা মুক্তার হুসেইনের আগুনে বোলিংয়ে ভর করেই বড় জয় নিশ্চিত করে তারা। একই দিনে ঝাড়খণ্ড দাপট দেখিয়ে হারায় কর্ণাটককে, ম্যাচসেরা হন অনুকূল রায়। খেলাধুলা।